নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon channel থেকে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। তো আগের ভিডিওটায় দেখিয়েছিলাম কামারপুকুর থেকে আমরা বিষ্ণুপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তার আগে আমরা বনলতা রিসর্টে কিছু খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। এবার চলো যাওয়া যাক বিষ্ণুপুরের রাস্তায়। তো এই দেখো আমরা এই বিষ্ণুপুরের রাস্তাটা ধরে যাচ্ছিলাম। এখানে দু সাইড বরাবর জঙ্গল আর জঙ্গল ছিল। আর শুনলাম নাকি এখান দিয়ে বিকেলের পর হাতি নাকি রাস্তা পারাপার করে। তো কতটা সত্যি কিনা জানি না, তবে ওখানকার স্থানীয় লোকেরা এটাই বলছিল, বা ডেঞ্জার জোন হিসেবে কিছুটা মানে চিহ্নিত করা আছে কিছু কিছু জায়গা। তো যাই হোক, এই বন জঙ্গল পেরিয়ে আমরা দিনের বেলায় প্রায় দুপুর একটা দেড়টা নাগাদ ওখান দিয়ে বেরোচ্ছিলাম। আর ভীষণ ভালো লাগছিল জঙ্গলটা, ভীষণ ভালো জঙ্গল, একদম ঘন, বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার আছে। যাই হোক, আমরা এই রাস্তা দিয়েই প্রায় দু ঘন্টা টাইম লেগে গেল, দেড় থেকে দু ঘন্টা মতো লেগেছে মানে বনলতার রিসর্ট থেকে বিষ্ণুপুরে যেতে। যাই হোক, এবার দেখো বিষ্ণুপুরে আমরা মেন গেটের সামনে এসে গেছি, এখান থেকেই বিষ্ণুপুর স্টার্টিং। তো চলো এবার বিষ্ণুপুরে যাওয়া যাক। তো তোমাদের একটা কথা শেয়ার করি, আমি কিন্তু সব কিছু ঘুরিনি কারণ আমাদের হাতে খুব কম সময় ছিল। আমরা যেহেতু কামারপুকুর জয়রামবাটি ঘোরার কথা ছিল তাই বিষ্ণুপুরটা করার কথা ছিল না, কিন্তু তারপরও গিয়েছিলাম, তো অল্প স্বল্প দেখেছি। তো এই যে এই কামান, আর তোমাদের সাথে বেশি কিছু বলবো না। চলো আমি একটা ভিডিও শেয়ার করি যেখানে অনেক স্থাপত্য মানে অনেক কিছু ওখানকার হাতের কাজ বা পোড়ামাটির জিনিস দেখতে পাবে। তো চলো আমরা সেই ভিডিওটা দেখে নিই, আর তার আগে এই কামানটা তোমরা দেখে নাও, আর আমরা পরবর্তী ভিডিওর দিকে যাই। সবাই মিলে এনজয় করো।
তো তোমরা বলো যে ভিডিওটা কেমন তোমাদের লাগলো। ওখানকার সব কিছু হাতের কাজ তোমাদের দেখালাম, আর ওখান থেকে আমরা কিছু কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো আমি অবশ্যই বাড়িতে ফিরে তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতেই থাকছে সেটা। তো এই দেখো আমার হাজব্যান্ডের হাতে রয়েছে যেগুলো আমরা কিনেছি। তবে একটা খুব স্যাড নিউজ হচ্ছে, আমার একটা জিনিস ভেঙে গিয়েছিল বাড়ি ফেরার পথে। যাই হোক, আমরা এই দেখো জয়রামবাটিতে এবার ঢুকছি মায়ের বাড়িতে। তো ভিতরে সেখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না, যতটুকু পেরেছি বাইরের থেকে ভিডিও করেছি। আর এই দেখো বাইরেও কিছু যে বাড়িগুলো দেখা যাচ্ছে আর কি, মায়ের বাড়ি যেগুলো নতুন বাড়ি বা পুরনো বাড়ি, এখানে কিছুটা দেখা যাচ্ছে, আর বাদ বাকি তো আর দেখানো সম্ভব হয়নি, তাই দেখানো যায়নি। যাই হোক, মায়ের বাড়ির এই দেখো প্রবেশ পথ, এটাই হলো প্রবেশ পথ। যাই হোক, ওখানে আমরা ঘুরে নিয়েছিলাম, সন্ধে হয়ে গিয়েছিল আর প্রচণ্ড ভিড় ছিল। বেরিয়ে আমরা ওখানে গরম গরম চপ ভাজা হচ্ছিল বা বেগুনি ভাজা হচ্ছিল, খেলাম। এবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে শীতের সন্ধে মানে বুঝতেই পারছো ভীষণ ঠান্ডা বাইরে। আর এই যে আমরা যাচ্ছিলাম, দেখো রাস্তাঘাট খুব একটা যে লোকজন আছে বলবো না, অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে, কারণ ভালো রকম ঠান্ডা ওদিকে। আর তার মাঝেই তো আমরা কুয়াশার মাঝেও পড়লাম বেশ, খানিকটা রাস্তা আমরা কুয়াশা কাটিয়ে কাটিয়ে এলাম। আর কিছুক্ষণ যাবার পরে আমাদের খুব টায়ার্ড লাগছিল, তো আমরা একটু চা খেতে দাঁড়ালাম রাস্তার ধারেই একটা দোকান থেকে কিছুটা চা খেলাম। আর আমার ছেলে এই যে গাড়িতে বসে রয়েছে। যাই হোক, এবার চলো আমি কী কী কিনেছি সেগুলো শেয়ার করি, আর ভিডিও নেওয়া হয়নি। তো এখানে এই দেখো এই তবলা বা এই তানপুরা এগুলো কিনেছি, মাটির জিনিস। আর এই দেখো এটা দারুণ, এটা আমার ঘর সাজানোর জন্য কাজে লাগবে, এটাও কিনেছি। এখানে ছেলের একটা বল, একটা পেন, মানে বন্দুক পেন আর কি, ওটা কিনেছি। আর এই যে মাটির জিনিসগুলো কিনেছি, একটা মাটির বোতল কিনেছি যেটা জল ঠান্ডা থাকবে গরমকালে। আর তার সাথে তো কাপ প্লেট কিনেছিলাম, কিন্তু কাপ প্লেটের মধ্যে একটা কাপ ভেঙে গিয়েছে। আসলে খুবই খারাপ লাগছিল, এত দূর থেকে নিয়ে এলাম কিন্তু ভেঙে গেল। যাই হোক, কিছু তো করার নেই। আর এইদিকে রয়েছে আমরা মানে কামারপুকুর থেকে নিয়েছিলাম এই দুটো বই, এটা আমার ছেলের, আর এই শ্রীরামকৃষ্ণ আলোকচিত্রের জীবন কথা এটা আমার জন্য। তো তোমরা অবশ্যই জানিও এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার ভিডিওগুলি কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। আরও পরবর্তীতে এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী আবার একটা ভিডিওতে দেখা হবে।